এঁচোড় রান্না করব। এঁচোড় রান্না করবো। এঁচোড় একদম পুরো মাংসের স্বাদই আসবে। আমি এঁচোড়টা কেটে নিয়েছি, আমি সিদ্ধ করব না। আলু অল্প দেবো, এরকম সাইজে আলু কেটে নিয়েছি। আর উপকরণ লাগবে, এই পেঁয়াজটা ভেজে নেবো। নামাবার আগে পেঁয়াজ আর একটু ঘি দিয়ে আমি নামাবার সময় নামিয়ে দেবো, আর গরম মশলা। আর উপকরণ প্রথমে আমি পেঁয়াজ, 2 চামচ পেঁয়াজ, এই চামচে 2 চামচ পেঁয়াজ কেটে নিয়েছি। আর শুকনো লঙ্কা একটা, আর একটু জিরে বেটে নিয়েছি। আর এর মধ্যে হলো রসুন আর আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। ফোড়নে লাগবে তেজপাতা, দারচিনি, জিরে ফোড়ন আর বড় এলাচ দিয়ে ফোড়ন দেবো। সামান্য একটু আমি গুঁড়োর মশলা, লঙ্কার গুঁড়ো নিয়েছি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। আমি প্রথমে এটাকে গ্যাসটাকে ধরাই, ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে তেল দেবো, সাদা তেল। আমি সানড্রপ দিয়ে রান্না করছি, সানফ্লাওয়ার 2 চামচের মতন দিলাম। পেঁয়াজটা ভাজবো, ফ্রেশটা করে নেবো। পেঁয়াজটা ভাজবো, তার আগে আমি আলুগুলোকে একটু আলাদা করে নেব। এই আলুগুলো ভেজে নেব। মাংস যেমন রান্না করা হয় সেই আলুটা সাতলিয়ে নেব। নিলাম। এর মধ্যে একটু সর্ষের তেল দেবো। এর মধ্যে এঁচোড়টার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মেখে নেবো, কড়াটা যাতে না লেগে যায় সাতলাবার সময়। আর একটু নুন দিয়ে আমি মেখে রাখছি। অল্পই নিয়েছি, সর্ষের তেল দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা অল্প অল্প লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেবো। পেঁয়াজটা আমি এরকম ভেজে নিয়েছি, বেশি লাল বেশি করিনি, কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এই তেলটাই, পেঁয়াজের এই তেলটা আমি জিরে ফোড়ন দেবো। আগে আলুটা ভেজে নিই। আঁচটা সবসময় কম রাখবেন। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি, ঠিক এরকম করে ভাজবো, একটু লাল লাল করে ভেজে। আর এইগুলো তার আগে আমি জিরে ফোড়ন দেবো। জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। এটা মাংস স্বাদের মতন লাগবে। আর এই এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা হলুদ আর তেল দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়া। নেড়ে নিতে হবে ভালো করে। এর মধ্যেই মশলা খুনটা খুব কমে রেখেছি। একে একে মশলা দিয়ে দেবো। হলুদ 1 চামচ, ধনে 1 চামচ, আর একটুখানি সামান্য এ দিয়েছি লঙ্কার গুঁড়ো, এটা আমি দিয়ে দেবো। কষছি এঁচোড়টার মধ্যে মশলা দিয়ে আমি কষছি এখন। জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে একটা বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম 1 চামচ। তারপরে এই পেঁয়াজ বাটাটা 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরে দিলাম। আর আদা রসুন একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিই, সেটাও দিয়ে দিলাম, সব 1 চামচ করে। একটু বাটিতে জল দিয়ে ধুয়ে দিয়ে এটাকে ভালো করে এখন কষতে হবে ঢাকা দিয়ে। নুন দেবো, আগে নুন দিইনি, এখন নুন দিলাম, আবার পরে লাগলে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দিই, মাংসগুলো একটু ইয়ে হোক, মশলাগুলো একটু ঠিক দেখি জলটা টেনেছে কিনা। আমি জল দিইনি, মশলার জলই একটু ধুয়ে দিয়েছি, সেইটা এটাকে ভালো করে কষতে হবে। আগুনটা একটু বাড়িয়ে দিলাম। এখন কষে যাবে। সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষে নিতে হবে। একটু মিষ্টি দিয়ে দিই। এখন কিছুটা গরম মশলা দেবো, পরে আবার নামাবার সময় একটু দেবো। এই একটা গরম মশলা ছোটো কিছুটা দিলাম, কিছুটা পরে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। খুলে দেখি, ঢাকা দিয়ে দিয়ে আমি কষছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম করবেন, মাংসের মতন গন্ধ আসবে, তুলতুলে নরম হবে। প্রায় এরকম এঁচোড়টার সঙ্গে পুরো মশলাগুলো মেখে যাবে। কষা হয়ে গেছে। এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, মানে প্রেশার কুকারে করব।
আমি প্রেশার কুকারে ঢেলে নিই। এঁচোড়গুলো আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম, এখনও কোনো জল দিইনি। ওই মশলাটা পুরো মাখা মাখা হয়ে গেছে, সেরকমই দেবেন। তারপরে এই আলুটা ভেজে রেখেছিলাম, এই আলুটা উপর থেকে ছড়িয়ে দেবো। তার মধ্যে আমি গরম মশলাটা দিয়ে দিই আলুর ওপরে। আর এই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এটা আমি ওপর থেকে দিয়ে দেবো। আমার লাগবে খেতে, আপনারা করবেন দুটো সিটিতে। আর কড়াটা ধুয়ে আমি এই জলটা আমি দিয়ে দিলাম, গরম জল। ঝোল লাগলে ঝোল এর মতন রাখবেন, এটা মাখা মাখা একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগবে। আর একটু জল দেবো। এখন আমি একটু জল দিচ্ছি। এই হলো এই। এবার আমি প্রেশার কুকার ঢাকাটা আটকে দিচ্ছি। বসিয়ে দিলাম, দুটো সিটি হলে বন্ধ করে দেবো। সবে একটা সিটি পড়লো, আর দুটো সিটি হলে, দুটো সিটি হলো আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখুন এরকম হবে। আপনারা এরকম এঁচোড় বানাবেন, আমাকে জানাবেন। মাংসের মতনই গন্ধ বেরাচ্ছে।